ভালোবাসা এমন কেন এমনই তার ধরন, কারো কাছে পুতুল খেলা, কারো জীবন মরণ। ঘরে থাকে না ঘরের ভেঙে গেলে খুঁটি, কিছু কিছু মানুষ থাকে হৃদয় যাদের দুটি।
তো দর্শক, পিছনে কিন্তু অনেক মানুষ, এই যে দোকানে দেখতে পাচ্ছেন অনেক দোকানে, এই যে সেই পাগল মামা।
এই বেটা, আমি পাগল?
ও না না না, পাগল না, মামা ভালো মানুষ। তো মামার কিন্তু, মামা আপনারা বলছেন আপনারা দুই ভাই একরকম, আপনার ভাইয়ের নাম কি ওটা?
জনি।
জনি না?
আমার নাম রনি।
ওনার নাম ওনার নাম হলো রনি, ওনার ভাইয়ের নাম হলো জনি। দুই ভাই কিন্তু সেম টু সেম, একই রকম চেহারা দেখতে। আপনার ভাই কি করে?
হয় কাজ কাম করে।
কাজ কাম করে। ওনার ভাই কিন্তু দেখতে একই সেম চেহারা, জমক না,
আমার মতো চুল, আমার মতো দাড়ি, আমার মতো চেহারা, আমার মতো শরীর।
মানে সবকিছু দেখতে একরকমই। মামা যেমন গয়নাগাটি পড়ছে, মামার ভাই কিন্তু আবার সুস্থ মতো চলে না?
তা আমি কি অসুস্থ মতো চলি?
না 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 না, মামা সুস্থ আছে, তার ভাই হয়তো অসুস্থ, তাই তো।
হুম।
তো যাই হোক, আমরা মামার কণ্ঠে এখানে অনেকে কিন্তু রিকোয়েস্ট করতেছে মামাকে গান করার জন্য। মামা একটু গান শুনান তাইলে।
ওরে নাইবা যদি বাসো ভালো কেন আশা দাও, মিছায় আশা দিয়া কেন হৃদয়টা পোড়াও। ওরে নাইবা যদি বাসো ভালো কেন আশা দাও, মিছায় আশা দিয়া কেন হৃদয়টা পোড়াও। আরে মিঠা মিঠা কথা কইয়া আর জ্বালাতন কইরো না, আরে বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, আরে বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
মামা কিন্তু সুর অন্যরকম সুর, মামার মামার সুর ফিনিশিংটা ভালো হয়েছে। ওই যে প্রশংসা,
হ্যাঁ, আমি আমি সুস্থ।
মানে যে ওনারে পাগল বলে সেই পাগল, এটা বলছে।
I am gentleman in the world.
মামা লেখাপড়া করছেন নাকি?
হ্যাঁ, তোর ওদিন কইছি না আমি
ও কোথায় লেখাপড়া করছেন?
আমি ইন্টার কমপ্লিট করছি, তোরে বলি নাই?
দোস্ত ইন্টার কমপ্লিট করে আজকে একটা মেয়ের জন্য সেই মামার কি করুণ পরিণতি দেখে। ভালোবাসা মানুষকে কোথায় নিয়ে যেতে পারে আপনারা চিন্তা করেন।
You can understand my কথা,
হ্যাঁ,
you don't disturb me.
মানে কথা বলতে না করতেছে, don't disturb me বলতেছে। যাই হোক মামা, আর একটা গানের কলি শুনাই দেন।
ও ভালোবাসা এমন কেন এমনই তার ধরন, কারো কাছে পুতুল খেলা, কারো জীবন মরণ।
ভালোবাসা এমন কেন এমনই তার ধরন, কারো কাছে পুতুল খেলা, কারো জীবনে মরণ। ঘরে থাকে না ঘরের ভেঙে গেলে খুঁটি, কিছু কিছু মানুষ থাকে হৃদয় যাদের দুটি। আমার বন্ধুর বন্ধু আছে আগে জানতাম না, মন না দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না। আমার বন্ধুর বন্ধু আছে আগে জানতাম না, মন না দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না।
দর্শক, আগে কিন্তু জানতো না এই মামা যে তার বন্ধুরও বন্ধু আছে। আজকে সে যাকে ভালোবেসেছে সে তার বন্ধুর সঙ্গে চলে গেছে, তাই তো মামা?
হ্যাঁ।
দেখেন সেই দুঃখে মামা আজকে দেখেন কিভাবে করে ঘুরতেছে। এই যে বেশ বেশ দেখতে পাচ্ছেন সেই অবস্থা দেখেন তার। কিছু মামা খেপতে স্যার
বল, ভালো মানুষ।
ও ভালো মানুষ, মানে ভাবতেছে তার আমি পাগল বলবো। আমি কখনো পাগলকে পাগল বলি না।
ওই বেটা আমি পাগল?
না না মামা, ওরে আল্লাহ, থাক মামা, ভালো মানুষ আপনি, পাগলে পাগল বলা যাবে না, এই হলো কথা।
ভালো মানুষ ক, ভালো মানুষ।
তো যাই হোক, এখানে অনেক মানুষজন আছে। কাকা কেমন লাগছে গান কোন তো?
ভালো ভালোই লাগছে।
ভালো লাগছে? তো এই যে এই যে মামার অবস্থা দেখেন, একটা মেয়েকে ভালোবাসতো, সেই মেয়ে মামাকে সেকা দিয়ে বেকা বানিয়ে তার সবকিছু খেয়ে তাকে জোগা করে ফেলছে। আজকে সে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। বলেন এটা কি উচিত হয়েছে?
না
ওই মেয়েটা জীবনে খুশি খুশি মানে সুখে থাকতে পারবে?
না, জীবন না।
পারবো পারবো। এখানে সবাই কিন্তু বলতেছে পারবো মামা।
জীবনও পারবে না বাবা, জীবনও পারবে না।
এই কাজটা ঠিক হয়েছে মেয়েটার?
একবারে ও মানুষের কাজ করেছে রে,
ওই মেয়েটার ওই মেয়েটা অমানুষের কাজ করছে না?
ও মানুষের কাজ করছে, একবারে ও মানুষের কাজ করেছে, সব তো ফকির করে ফেলাছে।
মামার টাকা পয়সা যা আছে সবকিছু মনে করেন খাইছে,
এর এর হিসাবটা ওকে দিতেই হবে।
দিতেই হবে মামা। তো আপনার এই যে প্রেমিকাকে কোথায় কোথায় নিয়ে গেছিলেন, কোন কোন দেশে ঘুরাইছেন বলেন তো?
New Zealand, Kolkata, Africa, America, Donald ট্রাম্পের বাসা।
চিন্তা করেন কত দেশে ঘুরাইছে, সেই প্রেমিকা আজকে মামাকে ছেড়ে সেকা দিয়ে বেকা বানিয়ে ফেলছে।
অল্লাগাই পুরা হেমায়তপুরের এই জায়গায় যেগুলা পুকুর টুকুর মাছ সব কিনছিলাম,
এখন চলে গেছে কেন?
চলে গেছে গা,
কি জন্য গেল? আপনার কমতি কি ছিল?
গেছে গা।
মানে টাকা পয়সা বেশি লোভ নাকি?
আমার টাকা পয়সা বেশি ছিল, ওয়েট নিতে পারে নাই।
সব শেষ করে দিতে? ও মানে মামার টাকা পয়সার বেশি ছিল এই জন্য না নিতে পেরে চলে গেছে। তো যাই হোক দর্শক শ্রোতা, আপনারা শুনলেন এই যে মামাকে আমরা রাস্তায় পেয়েছি। মামাকে যদি কেউ চিনে থাকেন একটু কমেন্ট করে জানাবেন। তারও হয়তো বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী আছে, তারা যেন তাকে খুঁজে এখান থেকে নিয়ে যায়। হেমায়তপুর পার হলে এরপরে কিন্তু এই মামাকে পাবেন আপনারা। তো যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে সারা বিশ্বকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।